বন্ধুরা, আজকে আমি নিজের হাতে পিৎজা বানিয়েছি। এই দেখো, জানি না কেমন টেস্ট হয়েছে, খেয়ে দেখতে হবে। ভালো হয়েছে। আমরা মল থেকে যেগুলো আনি সেগুলো তো মনে হয় মেশিনে বানায়, মাইক্রো ওভেনে বানায়। আমি এটা কড়াইতে বাড়িতে করেছি। এই দেখো বন্ধুরা, আজকে আমার বিবাহবার্ষিক, তো সেই উপলক্ষে নিজেই পিৎজা বানিয়েছি ঘরে। খাবো তো নিরামিষ, বাইরের খাবার তো খাবো না, তো সেই কারণে এই নিজেই পিৎজা বানিয়ে নিজেই খাচ্ছি। এই দেখো, তোমরা খাবে তো এসো, তোমাদেরকে খাওয়াবো। এই দেখো আরও কী করেছি, লিট্টি বানিয়েছি। এটা হলো সিদ্ধ লিট্টি। এই দেখো, সিদ্ধ করে তারপর তেলে ভাজা হয়েছে। দুপুরে খেয়েছি, আবার এখন খেলাম। ঠিক আছে বন্ধুরা, আমাকে আশীর্বাদ করো, হ্যাঁ, যেন সুস্থ থাকি, ভালো থাকি। Thank you.